আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি অপসনিন ফার্মা লিমিটেডের একটি ঔষধ proventa respicap ট্যাবলেটের রিভিউ নিয়ে। এর জেনেরিক নেম সালবিউটামল। ওষুধটি যে সকল রোগের কাজ করে আজ জানতে পারবেন, কি কি রোগের কাজ করে, খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া কি, খাওয়ার নিয়ম কি, ব্যবহারের নিয়ম কি, A to Z বিষয় নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই 2 থেকে 2.5 মিনিট ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। এই ওষুধটি মূলত হাঁপানি এবং শ্বাসকষ্ট, কাশির ক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে। এছাড়া যাদের শ্বাসনালীতে ব্যাধি আছে বা অন্য কোনো সমস্যা আছে, দম নিতে কষ্ট হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সাথে কাশি হচ্ছে, তাদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে। হাঁপানি, শ্বাসকষ্ট, কাশির সেরা ঔষধ। এই ওষুধটি কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে সেবন করবেন? 2 থেকে 4 মিলিগ্রাম ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার, সর্বোচ্চ একক ডোজ 8 মিলিগ্রাম ট্যাবলেট। সালবুটামল respirator সলিউশনের সাথে ব্যবহার করার জন্য চিকিৎসকের নির্দেশে উপযুক্ত নেবুলাইজার যন্ত্রের মাধ্যমে ব্যবহার করতে হবে এবং দ্রবণটি ইনজেকশন বা খাওয়া যাবে না। অবশ্যই একজন রেজিস্ট্রেডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি ব্যবহার করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে proventa কঙ্কালের পেশিগুলোতে বিশেষ করে হাতের সূক্ষ্ম কম্পন, ধড়ফড় এবং পেশিতে খিঁচুনি সৃষ্টি করতে পারে। টান টান ভাব, মাথা ব্যথা এবং পেরিফেরিয়াল রক্তনালীতে রক্ত জমাট বাঁধার ঘটনা রিপোর্ট করা হয়েছে। বুঝতেই পারছেন, মাথা ব্যথা করতে পারে, মাথা এবং পেশিতে টান ধরতে পারে, ফলে রক্ত জমাট বাঁধতেও পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে গর্ভাবস্থায় ওষুধটি ব্যবহার করা উচিত যদি এর সম্ভাব্য ঝুঁকি ভ্রূণের সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি হয়। এই ওষুধটি মানুষ মায়ের দুধে নিঃসৃত হয় কিনা জানা যায়নি। কিছু প্রাণী গবেষণায় সালবিউটামল টিউমারজনিত সম্ভাবনার কারণে মায়ের কাছে ওষুধের গুরুত্ব বিবেচনা করে স্তন্যপান বন্ধ করা বা ওষুধ বন্ধ করা উচিত কিনা তা সিদ্ধান্ত নেবে ডক্টর সাহেব। এবং 2025 সালের দাম 2.5 টাকা দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন।